এই যে সাদা শার্ট পরে ভাইটি আছে, নিজে হাতে সব সেট আপগুলোকে নিয়ে আসে, পুরো সেট আপ হয়ে বসে আছে। স্টার্টার, মকটেল, চা, কফি, পানের, কিন্তু এই বৃষ্টিতে সব ভেস্তে চলে গেছে।
এটা বৃষ্টি না, এটা হচ্ছে তুফান চলছে, তুফান।
পুরো সেট আপ কিন্তু সবাই মিলে এসে নিয়ে আসছে। এই জায়গাটাতে পুরো সেট আপ ছিল। তো চলো দেখাচ্ছি নতুন কীভাবে সেট আপ হয়েছে। যারা যারা আছেন সার্ভিসে ওনারা খুবই তৎপর এবং খুব সুন্দরভাবে কিন্তু সেট আপটা করা হয়েছে। তো দেবজিৎ, যদি দায়িত্ব নাও পূরণ করো।
ছটা নাগাদ যেতে গিয়ে তখন দেখি মানে পুরো প্রাকৃতিক দুর্যোগটা মানে আসছে, তখনই মানে বুঝতে পারি। এই কাউন্টারগুলো যখনই দেখি যে ভিজে গেছে, প্রায় দেড় ঘন্টা আমরা ওয়েট করেছি। দেড় ঘন্টা পর যখন দেখছি যে আর কিছু উপায় নেই, তখনই আমরা কাউন্টারগুলোকে আমরা তখন ভেতরে শিফট করি ভিজে ভিজে।
আমার কথাটাও চিন্তা করে বলছে যে অমিতদা তুমি এত দূরে থাকো, তুমি এক কাজ করো, তুমি বাড়ি চলে যাও।
ইভেন্ট আমার সবসময় থাকবে, পরিচিতি বাড়বে, সব কিছু, কিন্তু একটা মানুষ যদি আটকে যায় রাস্তায়, তাকেও আমাকে সবসময় আগে দেখতে হবে।
তোমার বয়স কত গো?
আপনার থার্টি টু।
আমার মনে হয় আমি যতগুলো ক্যাটারের সাথে কাজ করেছি, একজন আছে ছোট আর সেকেন্ড কনিষ্ঠ তুমি। তো চলো আমরা একটু কিচেনটায় যাই, তুমি একটু আমাদেরকে এখানে লাগিয়ে দিলাম। আজকের মেনুতে স্টার্টারে কি কি আছে সেটা তুমি বলো। চলো
চলুন, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, দেন হচ্ছে পনির টিক্কা।
দেন। বাহ
যারা হচ্ছে আমাদের হচ্ছে মেন কোর্সে এই পম্পের তন্দুরি যারা খাবে না, তাদের ভেজের জন্য এখানে পনির টিক্কাটা করা হয়েছে।
বাহ,
এটা হচ্ছে টোটালটাই তন্দুরি সেকশন। টোটাল এটা হচ্ছে পদ্মপাতা, মাটির থালার ওপর পদ্মপাতা দিয়ে এর ওপর খাবারগুলো পরিবেশন করা হবে। এরপরে হচ্ছে বেগুন, বেগুন ভাজা, ওপরে পোস্ত দিয়ে ধনেপাতা দিয়ে ভাত আছে, গন্ধরাজ ডাল, গন্ধরাজ লেবু, গন্ধরাজ পাতা দিয়ে গন্ধরাজ ডাল। এরপরে এটা হচ্ছে মাটন আছে, লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরি। এটা এখন কাঁচা রাখা হয়েছে, এটা ভাপানো হবে, তারপরে এটা পরিবেশন করা হবে। ক্রিসপি বেবিকর্ন, বেবিকর্নটা এখন শুধুমাত্র ভাজা আছে, এটাকে আরেকবার সেকেন্ড টাইম ভেজে সসে টস করে তারপরে এটা পরিবেশন করা হবে। ফিশবল কাঁচা, এটা হচ্ছে কেশর ভোগ, মধ্যমগ্রাম নটরাজের কেশর ভোগ।
কেশর ভোগ নাকি? হ্যাঁ রস আছে, হ্যাঁ কারেক্ট কারেক্ট কারেক্ট।
এটা হচ্ছে শান্তিভোগ।
শান্তি ভোগ,
এই শান্তিভোগটা হচ্ছে আমাদের আদ্যাপীঠ মন্দিরের উল্টো দিকে একশো বছরের পুরনো একটা মোদক বলে দোকান আছে আদ্যাপীঠ মন্দিরের উল্টো দিকে, ঠিক আছে।
বাহ।
ওই মোদকের এটা হচ্ছে সবথেকে ইউনিক আইটেম, সেটা হচ্ছে শান্তিভোগ, যেটা আমরা লট চমচম বলি। এটা ভেতরে সন্দেশ আছে, অল্প মিষ্টি অল্প রসালো, আর ওপরে পুরো লটের পুরো এটা পুরো আপনার এ করা।
টেস্ট করা যাবে নাকি? আরে টেস্টিং হোক, এটা দাও। আমি জানি না কেন আমাকে দুটো দিল, আমি আর অনির্বাণ দা একটাই শেয়ার করতাম, দুজনেরই সুগার। কিন্তু শান্তিভোগ শোনার পর আর এই ঘটনাটা শোনার পর কাছ কাছে আসো, তো এটা যদি না খাই, আমাদের যে মিষ্টির প্রতি ভালোবাসাটা, এটা মানে মিষ্টি বলবে যে তুই এই কাজটা করতে পারলি,
এটা খাওয়ার পর মিষ্টির প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যাবে।
বেড়ে যাবে। কারেক্ট। সো ওপরে মাওয়াটাকে সুন্দর করে দেওয়া আছে, এই হচ্ছে বিষয়টা। ভেতরে আমি এটুখানি খাবো, বাকিটা বলো তুমি একটু খাও, এটা খাও।
একদম হালকা মিষ্টি।
হালকা মিষ্টি, একটুখানি কেওড়া, হালকা কেওড়া, উপরে মাওয়াটাও ভালো। এটা মোটামুটি যদি কেউ খায় সাত আটটা খেয়ে নেবে,
আপনি ওখানে দেখতেই পাচ্ছেন এক একটা এক একটা টোটাল গলি, এইটা আজকের কাজটা টোটাল তিনশো লোকের কাজ।
প্রচুর রাখা আছে। আচ্ছা,
এক একটা ট্রের মধ্যে আপনার টোটাল একশো কুড়ি পিস করে আছে,
বাহ, তিনশো লোকের কাজ।
তিনশো লোক
প্লেট কত আজকে?
হাজারের মধ্যে। কারণ এইখানে যে পদ্মপাতাটা, পদ্মপাতার মার্কেট হাই আছে, এখন মাটির থালা আছে, প্লাস হয়েছিল এগুলো ক্যারিং কস্টটাও একটু বেশি পড়ে।
মাটির
আমি যদি নর্মাল আমার কাছে বোন চায়নার প্লেট আছে সেটা যদি খাই, ওটা আমার নিজস্ব, ওটা আমি নিজে থেকেই কোনো ভাড়া লাগবে না। হাজারের মধ্যে আমার যদি সেই একটা সিচুয়েশান অনুযায়ী হয় যে কোন সময় হচ্ছে, আজকের ডেটে যদি এই মেনুটাই, যেমন ধরুন বেবিকর্ন, বেবিকর্ন শীতকালে দাম কম, গরমকালে দামটা বেশি হয়। গরমকালে চিকেনের দামটা একটু এখন যেহেতু একটু আপ অ্যান্ড ডাউন হচ্ছে, কিন্তু আমাদের এটা কলকাতার মধ্যে হলে হাজার টাকার মধ্যে ওটা হয়ে যায় কাজ, পঞ্চাশ বেশি আর কম।
পঞ্চাশ বেশি আর কম, ব্যাস কথা শেষ। তো এবার স্ট্রেট চলে যাচ্ছি খাওয়া দাওয়াতে, ঠিক আছে? বলছিলাম যে রেশমি কাবাব, ক্রিসপি চিলি বেবিকর্ন এবং fish ball. Thank you. Crispy chilli baby corn, সেটা খাওয়া যাক। বেশ, অন্য সব জায়গায় সসে কি দাদা একদম পুরো মাখামাখি করে ফেলে, বাট এটাতে কিন্তু একদম সুন্দরভাবে একটুখানি ড্রাই, দারুণ, হালকা মশলা, ড্রাই যখনই হবে দারুণ হবে খেতে। তারপর ফিশ বল, চিংড়ি, ভেটকি, আলুর পুর, গরম মশলা, দারুণ পাঞ্চ। মানে এইটা একটা রসগোল্লা গরম গরম। ওয়াও, রেশমিটা just out of the world, excellent খেতে। এখানটায় চা কফি আছে, দেখতেই পাচ্ছ, বিশাল ভিড় মকটেল কাউন্টারে। অবভিয়াসলি মকটেল কাউন্টারে ভিড় হবেই। তো মোটামুটি আজকে মকটেলটা স্কিপ করছি, কিন্তু এখানটায় সারি সারি মাটির থালা রাখা আছে,
সেই পুরোনো দিনের মাটির থালায় পদ্ম পাতা, কলা পাতা সবাই দেয় কিন্তু, হ্যাঁ কলা পাতা
কিন্তু পদ্ম পাতা কিন্তু বর্ধমান এরিয়াতেই।
বর্ধমান বহরমপুরে পাওয়া যায়। বহরমপুরে আজকের ডেটে অনেক জায়গা আছে যেখানে তোমার পদ্ম পাতার মধ্যে ডালপুরি দেওয়া হয়, খুব ভালো লাগে।
কারেক্ট কারেক্ট। এই দেখো এখানটা কিন্তু মেনু কার্ড আছে, সেটা আমি বারবার বলি যে অনেকেই কিন্তু মেনু কার্ডটা প্রোভাইড করে না, বেশি খরচ নেই, হয়তো তিন চার টাকা খরচ, কিন্তু এটা স্মৃতি হিসাবে কিন্তু অনেকে রেখে দেয়, মা বাবা বা যাদের বিয়ে হয় তারা রেখে দেয়। তার সাথে কিন্তু রিটার্ন গিফটও আছে, যেহেতু অন্নপ্রাশন। আসো দাদা, তন্দুরি পমফ্রেট, এর সাথে কি আছে স্যালাড। তন্দুরিটা মানে পমফ্রেটটা একটু খাওয়া যাক, হালকা মশলা দিয়েছে। হ্যাঁ, আর এটা দেখো স্ট্রাকচারটা দারুণ এসছে, ঠিক আছে, ওভার কুকড হয়নি, ওটা বোঝাই যাচ্ছে। চলো খাওয়া যাক।
আমরা আমরা রিসেন্টলি দীঘা যাচ্ছি, সেটা মনে পড়ে গেল। আমরা চার তারিখ রাত্রেবেলা দীঘা যাচ্ছি, দুটো বিয়ের মানে প্রমোশনের ভিডিও আছে, দুটো ক্যাটারিং প্রমোশন আছে। তারপর রাত্রে আমরা বারোটায় বেরোবো, সেই প্ল্যান আছে। দীঘার কথা মনে পড়ে গেল। চরম ফ্রেশ। কোথা থেকে নিয়েছো মাছটা?
এটা আমাদের লোকালি আমাদের খড়দারে আছে, তা ওনার থেকেই আমি যত বছর ধরে ক্যাটারিং করছি তত বছর
কত বছর ধরে ক্যাটারিং করছে? বত্রিশ বছর মাত্র ওর বয়স।
আমি আমার এই লাইফে হয়ে গেল। আমি ছোটোবেলা থেকে এটা আমার কাজ হিসাবে আমি ধরি না, এটাকে আমি ভালোবাসা, এটা আমি প্যাশন। কেউ যদি বলে দেয় যে তুমি আজকে তুমি সারাদিন দায়িত্ব রেখে আমি সমস্ত জিনিসপত্র কিনে দেবো, তুমি সারা তুমি সারাদিন বসে তুমি শুধু টোটাল অ্যারেঞ্জমেন্টটা দেখে নিও দায়িত্ব করে, আমি সেটাও দেখতে পারি।
ওর ব্যাপারটা আমি ফিল করতে পারছি।
কারণ আমি অনেকেই এখানে জানে আমি আগে এরকম সার্ভিসিং করতাম। সার্ভিসিং করে আমি তখন পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা বেতন, সেটা নিয়ে আমি পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে আমি এই লাইনে শুরু হয়েছে। আমার এই লাইনে শুরু হয়ে গেল তেরো চোদ্দো বছর আমার হয়ে গেল।
ওর প্রতি না এটা শোনার পর শ্রদ্ধা মানে রেসপেক্ট অনেক বেশি বেড়ে গেল। কেন বত্রিশ বছর এত পটু এই ব্যাপারটায় বুঝতে পারলাম। এ ওয়ান হয়েছে, এ ওয়ান। অনেকে কী করে হাল বেশি মশলা মানে মশলা দিয়ে মুখটা মারিয়ে দেয়, কিন্তু এরকম যদি আজকে ভিডিও যদি না হতো আমি এটা তিন চারটে খেয়ে নিতাম শিওর।
মুখটা মারিয়ে দেয়। এখনও খেতে পারেন, কোনো অসুবিধা না।
মানে না, বাকি খাবারগুলো তো দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম বাসমতি রাইসের ভাত, মানে এটা কি বাংলা বললাম বুঝতে পারো না, বাসমতি রাইসের ভাত, ডাল অল্প, ডালটা যখন মানে ওপরে তুলছিল ব্যাস দারুণ সুগন্ধ বেরিয়েছিল, একদম সোনামুখ দেখি, মানে তুমি এটা বুঝতে পারবে সোনামুখ, এই যে ছোটো ছোটো দানা সোনা, হ্যাঁ দাও। এবং এই বেগুনটার একটা নাম আজ আমি ভুলে গেছি
ছোট ছোট যে কুলি বেগুন, শীতকালে যে নতুন যে কুলি বেগুনটা ওঠে, সেটা যেহেতু ইঁদুরের মতো দেখতে, সেটাকে বলে কুলি সেটা।
দেখতে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে বড় যেহেতু বেগুন, এটাকে আমরা বেগুন ভাজাই বলি। এবার এক একটা ক্যাটারার এক এক রকম, যেমন অরুণদার বেগুন, বেগুন সুন্দরী, যে যার মতো ওটাকে নাম এখন করে সবাই এখন দিয়ে দেয়।
বেগুন সুন্দরী, কারেক্ট। এখানে মাখানা দেওয়া আছে, গাজর দেওয়া আছে, আর হচ্ছে আর হচ্ছে এই মটরশুঁটিও দেওয়া আছে।
মটরশুঁটি
তো চলো খাওয়া যাক। হুম, প্রাণ জুড়িয়ে গেল, ঝড়ে প্রাণ জুড়িয়ে দিয়েছে, বৈশাখীর ঝড়ে এটাতে প্রাণ জুড়িয়ে গেছে। হালকা অনেকে ওপরে একটা মাস্টার এক ধরনের একটা পেস্ট ছিটিয়ে দেয়, কিন্তু এটা ওপরে তুমি একটা কিছু দিয়ে কোটিং দিয়ে
এটা একটা কোটিং, যাতে এটা ঠান্ডা হলে যাতে এই বেগুনটা যাতে নেতিয়ে না পড়ে।
নিতে না পারে, বেশ সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
চলো খাওয়া যাক। আহা হা হা, হুম, মানে it's a bite of heaven, স্বর্গের সুখ এখানটায় পাওয়া যাচ্ছে। এক ঘর সব জায়গায় দেখেছো কলা পাতা দিয়ে কিন্তু ভেটকি পাতুরি তৈরি করা, এখানে হচ্ছে লাউ পাতা দিয়ে।
লাউ পাতা
দাও, কেউ যদি মনে করে লাউ পাতা কিন্তু হালকা খেতেও পারে।
হ্যাঁ, এটা আপনি একসাথে খেতেও পারেন।
কারেক্ট।
আপনি একটা বাইট যদি নিয়ে দেখেন তবে আপনি ফ্লেভারটা আপনি বুঝতে পারেন লাউ পাতা দিয়ে পাতুরিটা কী কেন করে।
আমার মা বাড়িতে ছোটো ছোটো যে মরলা মাছ আছে না, মরলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে, মানে ম্যারিনেট করে, আর হয়তো সামান্য কিছু দেয়, এই লাউ পাতাতে মুড়িয়ে তেলে ভেজে দেয়।
মাখিয়ে ম্যারিনেট করে তেলে ভেজে দেয়।
মনে পড়ে গেল। এই হচ্ছে ভেটকি,
এগুলো হচ্ছে পিওর বাঙাল বাড়ির খাবার।
বাঙাল বাড়ি খাবার না? কারেক্ট। চলো ভেটকিটা প্রথমে একটু খাওয়া যাক। হালকা, প্রথমে তো মাছটা দুর্দান্ত, হালকা একটু ট্যাঙ্গি ব্যাপার আছে, হালকা তোমার সর্ষে দেওয়া আছে হালকা, অনেকে কিন্তু বেশি দিয়ে ফেলে,
না, এখানে একদমই হালকা, যাতে এই গরমের মধ্যে যাতে শরীরটা যাতে খারাপ না হয়।
আর হালকা একটু ঝাল ঝাল আছে, যেটা আমার মনে হয় ভাতের সাথে খুব ভালো লাগবে।
খুব ভালো লাগে,
কারেক্ট। চলো মাছ, গ্রেভি, ভাত, এইটা দিয়ে বাইট হোক, আর এটা আমি মিশিয়ে একটা বাইট খাবো। ভেটকি তো প্রচুর খাই, মানে ইনফ্যাক্ট প্রত্যেক কটা বিয়ে বাড়িতে ভেটকি থাকে, পাতুরি স্পেশালি। আজকেটা সত্যি আলাদা।
মানে মন থেকে বলবো, মানে এমন না যে
আরে আমি কিন্তু মানে এটা আমি তো বানিয়ে বানিয়ে কিছু বলি না, দর্শকরাও জানে। আজকেটা সত্যি আলাদা, আমার যেটা মনে হয় আমি সেটাই বলি।
আরেক পিস তাহলে হোক
না থাক। আর
অল্প করে, এবার আরেকটা দেওয়া হোক, সেটা তুমি লাউ পাতা দিয়ে খেয়ে দেখো,
আচ্ছা, আমি এটাই লাউ পাতা দিয়ে একটা বাইট নিই, আলাদা ফ্লেভার, আলাদা দুনিয়া, আলাদা স্বর্গ। এইটা আমি দর্শকদের বলবো, তোমরা যদি ওকে দিয়ে কাজ করো, লাউ পাতা ভেটকিটা, মানে ভেটকির পাতুরি অবশ্যই রাখবে। দেখো ঘুরিয়ে ফিরিয়ে একই মেনু হয়, বাট এর মধ্যেই আলাদা
একদম আলাদা, একদম আলাদা। মানে আগেকার দিনে পুরনো যে বাঙালিয়ানা, সেই বাঙালিয়ানাটা আমি জাস্ট একটু এখানে এই কাজের মধ্যে জাস্ট এনেছি। এটা পার্টিও সঙ্গ দিয়েছে, অনেক সময় পার্টিরাও আমাদেরকে সাহায্য করে না, এখানে পার্টি একদম টোটালটি আমার উপর ছেড়ে দিয়েছে।
সাকসেস বলবো। মাংস, আজকের মাংস তো দেখানোর টাইমে কতটা রোগানো ওপরে ভেসে উঠছিল, বাট হ্যাঁ দাও, এই দেখো এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, আর একটু গ্রেভি দাও,
খাসির মাংসের ঝোল
এর সাথে লেবু তো অবশ্যই ভালো লাগবে, বাট আগে এইভাবে করে গ্রেভিটা খেয়ে দেখি। গ্রেভির একটা ভালো গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে অনেকটা আমার বাড়ির মতো হয়ে গেছে।
একদম বাঙালি, একদম টোটালি বাড়ি, মানে একদম বাড়ির মতো যে ওই বাটিতে করে আমরা যে ঝোল চুমুক দিয়ে খাই সেরকম না করলে একটু হালকা থিকনেস করেছি, করে সেই মতো একটু দিতেই হবে, কিছু করার নেই।
না অনুষ্ঠান বাড়িতে একটু ঠিক করতে হয়, কারেক্ট। মানে পুরো মানে হ্যাঁ, মানে এইটার ক্ষেত্রে আমি বলছি, কেউ যদি টানতে পারে সে প্রচুর খেতে পারে মাংস।
থাক না, কোনো অসুবিধা নেই। আমি লোককে পার্টি আমন্ত্রণ করেছে খাওয়ানোর জন্য, আর আমাকে দায়িত্ব দিয়েছে অতিথি আপ্যায়ন করার জন্য, সেটা আমার দায়িত্ব। আর এখনও অবধি এত বছরেও কোনো মানুষ আমাকে বলতে পারবে না, বা যারা ভিডিও আমার দেখবেন বা যে সমস্ত পার্টিরা আমার কাজ করিয়েছেন তারা হান্ড্রেড পার্সেন্ট যদি ভিডিও দেখে তারা অবশ্যই কমেন্ট করবেই করবে যে দেবজিৎ কৃষ্ণা ক্যাটারারকে দিয়ে যারা রান্না করিয়েছে তারা কীরকম ফল পেয়েছে।
কৃষ্ণা কার নাম?
মায়ের নাম
আমি মানে প্রথমেই বুঝতে পেরেছি, তা ওর মুখ দিয়ে বলালাম। মাংসটা খুবই নরম, এই দেখো খুবই নরম। আর এমন না যে একদমই মানে মানে একদম ছোট কাটা হয়েছে তা না, এদের মানে চর্বির পোর্শনও আছে, মাংসের পোর্শনও আছে।
চর্বির পোর্শন।
খুব সুন্দর লাগলো আমাকে। চলো খাওয়া যাক মাংসটা, চমৎকার। কার দোকানের মাংস?
আজকের যে মাটনটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে তালপুকুরের উসমানদার দোকান।
তো যারা যারা জানো কমেন্ট করে জানিও। আমার তো বেশ মানে পুরো ব্যাপারটাই বেশ ভালো লাগছে, মনে হচ্ছে বর্ধমানের বহরমপুরের কোনো একটা সে ঢাকাই রেস্টুরেন্ট, কি কি ঢাকাই রেস্টুরেন্ট ছিল না, আদি ঢাকা রেস্টুরেন্ট, বা বর্ধমানের মুখার্জি ব্যানার্জির হোটেলে বসে খাচ্ছি সেরকম ব্যাপারটা। দেখো এখন তো আর বিয়ে বাড়ির কাজের জন্য এক্সপ্লোর করা হয় না, বাট যারা আমাকে চার বছর ধরে দেখছে তারা জানো আমি কী পরিমাণে এক্সপ্লোর করি। কোনোদিন টাকা নিয়ে চিন্তা করিনি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, ট্রেনে বেরিয়ে পড়েছি, শুধু খাবারকে এক্সপ্লোর করেছি, বিভিন্ন শহরের খাবার তৃপ্তি করে খেলাম।
একদম মানে হালকা ছিমছাম মেনু, লোকে যাতে দুটো আইটেম করা হয়েছে, মানে মেন আইটেম সেটা হচ্ছে পাতুরি, পমফ্রেট তন্দুরি, আর একটা হয়েছে লাউ পাতা দিয়ে এই আপনার হচ্ছে মাটন। তিনটে তিনটে মেনু যাতে লোকে তৃপ্তি করে খায়, গরমে বেশি আইটেমও করা হয়,
আর শুধু তৃপ্তি না, মানুষ রিপিটে বারবার করে খাবে, ছোট থেকে বড়।
একদম
ঝালও হয়নি কিন্তু, এটা তো ঝাল হয়নি, এটা তো ঝাল হয়নি, দারুণ হয়েছে। মানে একজন ছ থেকে ষাট সবাই তৃপ্তি করে খেতে পারবে।
তৃপ্তি করে খাবে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা অনেকেই মনে করবে যে এটা হচ্ছে কমলা ভোগ, কিন্তু এটা কমলা ভোগ না, এটা
কেশর ভোগ, কমলা ভোগ, বাট এটা কেশর ভোগ। ভেতরটা একটু দেখানো হোক।
বলো।
চলো খাওয়া যাক। চমৎকার কেশরের ফ্লেভার, ভালো ভালো ছানার ভালো জিনিস। এটাও কোন দোকান এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে মধ্যমগ্রামের আপনার হচ্ছে নামকরা মিষ্টির দোকান, সেটা হচ্ছে রসরাজ।
বুকিং নাম্বারটা,
আমার নাম্বার হলো seven zero five double nine two eight two seven eight.
minimum amount of booking.
যে ফিফটি পার্সেন্ট দিলে আমরা কাজ শুরু করি। অনেক পরিবার আছে যারা ধরুন বলে যে না আমি তোমাকে আমি টেন পার্সেন্ট দিচ্ছি, কাজের দিন তোমাকে আমি পুরোটা দিয়ে দেবো, বা কাজের দুদিন পরে তোমাকে দিয়ে দেবো। অনেক সময় সিচুয়েশান অনুযায়ী আমরা কাজ করতে হয়।
সেটাই বলছি।
অসাধারণ অসাধারণ, বাড়িয়ে বলার কিছু নেই, অসাধারণ।
মাটনটা বা লাউ পাতা দিয়ে পাতুরিটা,
মাটন আমি খাইনি, খাই না বলে। বাকি সব ভেটকি মাছটা খুব সুন্দর হয়েছে, লাউ পাতা দিয়ে এটা করা হয়েছে, ইউনিক।
আচ্ছা পমফ্রেট।
পমফ্রেট মাছটাও খুব ভালো ছিল, সব ঠিকই আছে। মিষ্টিটা তো অসাধারণ ছিল।
আমার খুব ভালোই লেগেছে, মিষ্টিও খুব ভালো লেগেছে, কোনোটাই খারাপ লাগেনি, খুব ভালো লেগেছে একদম।
আপনি খেয়ে সন্তুষ্ট তো? ঝাল মশলা তেল বেশি হয়নি?
না না না, ঝাল একদম ঝাল হয়নি, মানে যেরকম হয় যে বলবো আ এরম কোনো ব্যাপার না, ভালো, খুব ভালো হয়েছে।
এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট।